তো hey hello and what's up guys, welcome back. তো কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো আর তোমাদের নতুন করে কিছু বলার নাই। তো চলো ভিডিওর মূল কাহিনীতে যাওয়া যাক। তো প্রথমে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে স্ক্রিনের মধ্যে, তো 31শে অক্টোবর থেকে 15 নভেম্বর পর্যন্ত FFWS 2025 global final মানে টুর্নামেন্ট চলবে আর কি। তা তো তোমরা অলরেডি জানোই। তো বাংলাদেশ থেকে কিন্তু দুইটা টিম গেছে, RSK এবং RC team. তো দুইটা টিমের মধ্যে একটা টিম হচ্ছে RSK, যারা স্পন্সর দিয়ে খেলতে গেছে, আর একটা টিম হইতেছে RC, যারা কোনো স্পন্সর পায় নাই। তার মানে তারা নিজের টাকা দিয়ে কিন্তু যা যা খরচ হয় তারা নিজের টাকা পকেট থেকে কিন্তু বহন করতে হইব, তারা কেন স্পন্সর পায় নাই। তো স্পন্সর পায় নাই এই কাহিনীতে কিন্তু বাংলাদেশে প্রায় ইউটিউবারই জড়িত, কারণ বড় বড় ইউটিউবাররা যদি তাদেরকে বাংলাদেশের সামনে রিপ্রেজেন্ট করতো, মানে তুলে ধরতো আর কি, তো ভালো ভালো কোম্পানির সামনে, তাহলে কিন্তু তারা ভালো একটা স্পন্সর পাইতো আশা করি। তো এই দিকে আমরা কিন্তু বাংলাদেশের সকল ইউটিউবাররাই দায়ী, তাদেরকে নিয়ে ভিডিও ক্রিয়েট করা উচিত ছিল। RC সবাইকে দেখিয়ে দেবে, কারণ তারা স্পন্সর পায় না তো কী হয়েছে, তারা খেলার দিক দিয়ে অনেক আগায় আছে। RC একটি ভালো টিম, যার কারণে কিন্তু এত বড় একটি গ্লোবাল ফাইনালে তারা চান্স পাইছে, মানে টুর্নামেন্টে। তো এই টুর্নামেন্টটি 18 টিমে হবে। তো 31শে অক্টোবর থেকে কিন্তু সকল চ্যানেলের মাধ্যমে তোমরা দেখতে পারো, মানে ইউটিউবারদের। আর গাইস, RC টিমকে নিয়ে আর কিছু বলার নাই। গাইস, এত ভালো একটি টিম যদি স্পন্সর না হয় তাহলে আর কিছু বলার নাই। আশা করি সামনে ভালো কিছু করবে টিমের হয়ে। ভালো কোনো কোম্পানি তাদেরকে স্পন্সর করা উচিত ছিল, কারণ বাংলাদেশে কিন্তু অনেক অনেক কোম্পানি আছে যারা জুয়ার মধ্যে স্পন্সর করে, জুয়া মদ ওইগুলো নিয়ে স্পন্সর করে। তো ভালো একটা দিকে স্পন্সর করা উচিত ছিল, কারণ বাংলাদেশ মঞ্চে কিন্তু তাদেরকে, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য কিন্তু RC team এবং RSK team গেছে। তো দুঃখজনক বিষয় হচ্ছে RSK team sponsor পাইলেও RC কিন্তু স্পন্সর পায় নাই। তো best of luck বাংলাদেশের দুনো টিমকেই। আশা করি 18 টিমের মাধ্যমে তোমরা ফার্স্ট এবং সেকেন্ড হও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভিডিওটা লাইক করে দিও। আর গাইস, RCর বিষয়টা নিয়ে কিন্তু আমার অনেক খারাপ লাগছে, যার কারণেই শর্টকাট এই ভিডিওটা ক্রিয়েট করা।